নমস্কার বন্ধুরা, কিছুদিন আগে আমি এই ঠাকুরটা এক মাটি করে দেখিয়েছিলাম, সেটা আজ আমি দু মাটি করে দেখাবো। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। স্লো মোশনে দেখানোর চেষ্টা করেছি। দেখো ঠাকুরটা আমার অনেকটা শুকিয়ে গেছিলো, সেই জন্য আমি একটু জল স্প্রে করে নিলাম। আর বন্ধুরা, দু মাটি কীভাবে তৈরি করবে সেটার ভিডিও কিন্তু আমি অলরেডি আমার পেজে দিয়ে রাখছি। রিলস আকারে ছোটো ভিডিও একটা দেওয়া আছে, সেটা দেখে নেবে কীভাবে দু মাটিটা করতে হয়, একদম ভালোভাবে স্টেপ বাই স্টেপ দেখানো আছে, সেটা দেখলে পরে বুঝে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আমি ইম্পর্টেন্ট পার্টগুলো মাঝে মাঝে বলে দেবো। আর তোমরা যদি আমার পেজে নতুন হয়ে থাকো, পেজটা ফলো করে নেবে, আর ভিডিওতে যদি এখনও লাইক করে দেও না, লাইক করে দেবে।
আমার দুই মাটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে ফিনিশিং করবো। তো ফিনিশিং করার জন্য আমি একটা সুতির কাপড় নিয়ে নিলাম। কাপড়টা এভাবে ভাঁজ করে নেব, যেখানটা আপ ডাউন আছে সেখানটা একটু মিলিয়ে নেব। আর ছোটো ঠাকুর যেহেতু আমি দেখিয়ে দিলাম প্রসেসটাকে, আঙুল দিয়ে আমি করে নিলাম। তারপরে দেখো করে নেওয়ার পর যেগুলো কামকাঠি হয়, কামকাঠি শিয়ারি কাঠি একই, তো কামকাঠি দিয়ে আমি ভালোভাবে একটু সমান করে নেব। হাতের যে জায়গাগুলো যেখানে মোটা চিকন থাকে সেটা আমি মেজারমেন্টটা মিলিয়ে তারপর দেখো বন্ধুরা, আমার মেজারমেন্টগুলো মেলানো হয়ে গেছে। এবার আমি কাপড়টা দিয়ে হালকা হালকা করে এইভাবে লাগিয়ে টেনে দেবো। তারপরে কী হয় ফিনিশিংটা ভালো হয়। এটা ছোটো ঠাকুর যেহেতু বোঝা যাচ্ছে না, তোমরা যখন বড় ঠাকুর করবে তখন একবার টেনে দেখবে, মানে ফিনিশিংটা এতটা আসবে না, একদম ব্রাশের যে ফিনিশিংটা আসে না সেটা কাপড়ে চলে আসবে। এটা ছোটো ঠাকুর তাই একটু অসুবিধা হচ্ছে টানতে, তো বড় ঠাকুর হলে একদম ফিনিশিংটা সুন্দর আসে। তোমরা একবার করে দেখবে। তারপর হয়ে গেল। এবার আমি জল ব্রাশ করে নেব। জল ব্রাশটা আমি করে নিলাম। এবার আমি হাঁসটা ফিনিশিং করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হাঁসের ডিজাইন নিজে ইচ্ছা মতো দিতে পারো। ছোটো ঠাকুর এগুলো থাকাই যাবে, কাপড় পরালে পরে একদম নর্মালভাবে করে দিলাম। তো তোমরাও নিজের মনের মতো করবে, আমি যেভাবে করছি এইভাবে যে করতে হবে সেটা কোনো ব্যাপার নেই। এগুলো ঢেকিয়ে যাবে কাপড় পরালে, দিয়ে দিলাম আর কি। তাও হ্যাঁ বন্ধুরা, হাঁসটাও মোটামুটি হয়ে গেল। এবার আমি যে নিচে একটা বই দিয়েছিলাম ছোটো, সেই বইটা একটু বানিয়ে নেব। দুই তিনটা বইও দেওয়া যায়, দেখতে ভালো লাগবে। তোমরা দিয়ে দিবে দুই তিনটা যদি করো। তারপর এবার আমি হাঁসের ঠোঁটটা বানাবো। তো এই দেখো একটা শিয়ারি কাঠি নিয়ে নিলাম। তারপরে এভাবে ঠোঁটের উপরটা দিয়ে দিলাম। দেওয়ার পর ঠোঁটের মাঝখানটা একটু কেটে দেবো। তো দেখতে থাকো ভিডিওতে। বন্ধুরা, এখানে আমি একটা কথা বলতে ভুলে গেছি। আমি যে হাঁসের ঠোঁটটা বানিয়েছিলাম, এই ঠোঁটটা কিন্তু বেলে মাটি দিয়ে করিনি। বেলে মাটির সাথে একটু এঁটেল মাটি মিক্স করে, এটাকে জোড়া মাটি বলা হয়, জোড়া মাটি বলে আমাদের এখানে। তো তোমাদের কি বলে কমেন্ট করে জানিয়ে দাও। সেটাতে আমি মিক্স করে, মানে আঙুল লাগানোর জন্য সেই মাটিটা ব্যবহার করা হয় আর কি, সেই মাটিটা আমি হাঁসের ঠোঁটে দিয়েছি। সো বন্ধুরা দেখো, দু মাটি করা কমপ্লিট হয়ে গেল। এবার আমি মুকুট যে লাগাবো সেটার জন্য আমি আগে থেকে টুস মাটি করা ছিল, সেটা আমি লাগিয়ে নিলাম, তোমরাও লাগিয়ে নেবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার একটা পরবর্তী ভিডিওর সাথে দেখা হবে, আঙ্গুল লাগানো ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবে, ভিডিওতে লাইক শেয়ার করে দেবে। Thank you সবাইকে।